20, 40, 50, 60, 70, 71, 72, 75, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 96, 98, 100। আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাচ্ছেন কুয়েতের দিনার সম্পর্কে। আজকে কুয়েতের দিনার সম্পর্কে জানাবো আপনাদেরকে। পুরো ভিডিওটি দেখেন, দিনার সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। 1 দিনার, 10 দিনার, 20 দিনার সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে। এবং এক দিনারে কত হয়, 2 দিনারে কত হয়, 5 দিনারে কত হয়, 20 দিনারে কত হয়। হ্যাঁ, এই দেশের নোট হয় আপনার 4টা 5টা, 20 দিনার, 10 দিনার, 5 দিনার, 1 দিনার, হাফ দিনার, রোবা দিনার, 6টা নোট হয়। তাহলে 6টা নোটে বাংলাদেশে কত হয় এবং এদেশে টাকার মান সবচেয়ে বেশি, এই বিষয়ে আপনাদের একটু ধারণা দেব। যারা কুয়েতে আসতে চাচ্ছেন এবং যারা কুয়েতে আছে তারাও দেখতে পাবেন। 20 দিনার সবচাইতে বড় নোট, তার উপরে নোট হয় না। 20 দিনার একটি নোট যা বাংলাদেশের 8000 টাকা। 10 দিনার একটি নোট যা বাংলাদেশের 4000 টাকা। 5 দিনার একটি নোট যা বাংলাদেশের টাকায় 2500 টাকা। 1 দিনার একটি নোট যা বাংলাদেশের টাকায় 400 টাকার উপরে কম বেশি। নোজ দিনার মানে হাফ দিনার একটা নোট যা বাংলাদেশের টাকায় প্রায় 200 টাকার উপরে। হাফ দিনারেরও হাফ দিনার, যেটা রোবা বলে 4 ভাগের 1, এটাও বাংলাদেশে প্রায় 100 টাকা। তারপরে আসেন 100 পয়সা। 100 পয়সা আছে বাংলাদেশের কত, 40 টাকা। তারও কম আছে 50 পয়সা। 50 পয়সাও বাংলাদেশের আসে 20 টাকা। 20 টাকা সর্বনিম্ন। আরও ছোট আছে 5 পয়সা। 5 পয়সায় বাংলাদেশের 4 টাকা। 5 পয়সা সমান 4 টাকা। সর্বনিম্ন নোট কয়েন যেটা, এটা 4 টাকা বাংলাদেশের। এই ছিল আজকে বাংলাদেশের যেটা কুয়েতের পুরা দিনার মুদ্রার একটা আইডিয়া দেওয়ার। ভিউয়ার্স, আপনারা জানেন সারা পৃথিবীর মাঝে দিনারের মূল্য খুবই বেশি। এক দিনারে আগে ছিল 380, এখন 400-এর উপরে। সারা পৃথিবীতে ডলারের দাম বাড়ছে এখন অনেক। অর্থাৎ কুয়েতি দিনার ওয়ার্ল্ডের মাঝে শ্রেষ্ঠ। এই দেশে কাজ করলে খুবই লাভবান মানুষ, যেরকম অল্প টাকায় অনেক টাকা হয়। এই ছিল আজকে কুয়েতের যেই দিনার, যেটার বিপরীতে বাংলাদেশে কত টাকা আসে, এই দিনার সম্বন্ধে আপনাদের একটা ধারণা দেওয়ার। যারা নতুন আসছেন এবং যারা নতুন আসবেন, আশা করি এরকম তথ্য আরও দিয়ে থাকবো, কোম্পানির তথ্য দিব ইনশাআল্লাহ, বিভিন্ন পুরা কুয়েত দেখাবো, ব্লগ করব। আপনারা চ্যানেলের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজায় রাখেন।